আর কিছু পথ গেলে মিলবে মুক্তি, হো হো হো, আর কিছু পথ গেলে মিলবে মুক্তি। ক্লান্ত হয়ো না হে মুক্তিকামী জনতা, পথ চলো দিয়ে দেহ মনের সব শক্তি। আর কিছু পথ গেলে মিলবে মুক্তি, হো হো হো, আর কিছু পথ গেলে মিলবে মুক্তি। পিছনে ফিরে তাকানোর নেই তো সময়, পথ চলো সৃষ্টি করে প্রবল প্রলয়। পিছনে ফিরে তাকানোর নেই তো সময়, পথ চলো সৃষ্টি করে প্রবল প্রলয়। তোমার তুফান ঝড়ে সব যাবে উড়ে, তোমার তুফান ঝড়ে সব যাবে উড়ে। থাকুক যত পাহাড় সম বাধা বিপত্তি, আর কিছু পথ গেলে মিলবে মুক্তি, হো হো হো, আর কিছু পথ গেলে মিলবে মুক্তি। সংগ্রাম ছাড়া কিছু হয় না তো অর্জন, মজলুম জনতার সংগ্রামী জীবন। সংগ্রাম ছাড়া কিছু হয় না তো অর্জন, মজলুম জনতার সংগ্রামী জীবন। মুক্তির মঞ্জিলে তুমি পৌঁছে গেলে, মুক্তির মঞ্জিলে তুমি পৌঁছে গেলে, বিজয়ের আনন্দে দূর হবে সব ক্লান্তি। আর কিছু পথ গেলে মিলবে মুক্তি, হো হো হো, আর কিছু পথ গেলে মিলবে মুক্তি। কিছুক্ষণ পরেই হবে শুভে সাদিক, নতুন সূর্য উঠবে আলোকিত করে দশ দিক। আর কিছুক্ষণ পরেই হবে শুভে সাদিক। নতুন সূর্য উঠবে আলোকিত করে দশ দিক। দেখবে মুক্ত আকাশ করবে জয়োল্লাস, দেখবে মুক্ত আকাশ করবে জয়োল্লাস। এই তো মজলুম জনতার পরম প্রাপ্তি, আর কিছু পথ গেলে মিলবে মুক্তি। হো হো হো, আর কিছু পথ গেলে মিলবে মুক্তি। ক্লান্ত হয়ো না হে সংগ্রামী জনতা, পথ চলো দিয়ে দেহ মনের সব ভক্তি। আর কিছু পথ গেলে মিলবে মুক্তি। হো হো হো, আর কিছু পথ গেলে মিলবে মুক্তি। ক্লান্ত হয়ো না হে মুক্তিকামী জনতা, পথ চলো দিয়ে দেহ মনের সব শক্তি। আর কিছু পথ গেলে মিলবে মুক্তি। হো হো হো, আর কিছু পথ গেলে মিলবে মুক্তি। হো হো হো, আর কিছু পথ গেলে মিলবে মুক্তি।